গাছটা পুঁতেছিলাম দুজনে। সেদিন সকালে স্কুল ছুটির পর গিয়েছিলাম আমতলাতে আম কুড়াতে। আম জুটেনি, ননিবেনিরা কুড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। হিংসে হলো খুব। এবার যদি চড়ক মেলায় কেনা প্লাস্টিকের বাঁশিটা বাজাবে বলে পিড়াপিড়ি করে, কিচ্ছুতেই দেব না। মিনা, তোমাকে দেব। এমনি করে ছিনিয়ে আনলুম বন্ধুত্ব নিবিড় আলিঙ্গনে। ও আনত তালগুড়ের পাটালি, আমি মায়ের ভাঁড়ার ঘর থেকে চুরি করে নিয়ে যেতাম ওর প্রিয় পেঁয়াজ আর রাঙা আলু। হিজলতলায় আলাদাভাবে দুজনে টিফিন সারতাম মুড়ি চিবিয়ে চিবিয়ে, আর গল্প হতো রাজা রানীর, ভূতের, রাক্ষসের, সাপের। বাদ পড়তো না জেল পুলিশের আজগুবি কাহিনী। ইংরেজ আসতো, ধরে নিয়ে যেত আর মারত বেদম চাবুক। অজান্তে দুজনেরই চোখ ভরত অশ্রুতে। ঘণ্টা পড়লে একে অপরের জামা দিয়ে মুছে নিতাম চোখ। কেঁদেছি বলে টের পেত না কেউ। মাস্টারমশাই বিজ্ঞান পড়াতে পড়াতে বলেছিলেন, একটা চারাগাছ একটা শিশুর মতন, তোমরা সবাই পুঁতবে চারাগাছ আর দিবে জল, আর দেখবে ধীরে ধীরে বড় হয়ে যাবে ঠিক তোমাদেরই মতন। সামন্তপাড়ার ডাস্টবিনের ধারে উঠেছে এক কচি নধর শিরিষ চারা। ওর লোভ লেগেছে, তুলবেই। আমি দিলুম বাধা, কেউ কিছু বলবে যে। হাড় পাঁজুরের সেই বুড়োটা খুব খুব কাশছিল আর বলছিল, কাদের ঘরের ছোঁয়ারে? ভয়ে দিলাম দৌড় দুজনে।
আসলাম এসে দাসপাড়ার আমতলাতে। বুদ্ধি আঁটলাম, ভর দুপুরে ওরা যখন ঘুমিয়ে যাবে মরার মতন, তখন আমি আনব চুরি করে। ও বললে, আমিও লুকিয়ে আসব তোমার পাশে, লাগাবো দুজনে একসাথে। মাকে বলবো মিথ্যা কথা, টেপি ডাকছিল বলে। ভেবেছিলাম যা তাই করলাম, কিন্তু লাগাবো কোথায়? শিশুর রাজ্যে সরস জমি বাড়ন্ত, প্রখর তাপে ঘাম ঝরছে দর দর। চুরি করেছি সেই ভয়ে হাঁপিয়ে উঠছি হাঁপড়ের মতন। টাটকা পুকুরের পাড়ে পালিয়ে গেলাম বাঁশতলার ছায়ায়। ও ওর ফ্রকের তলা নাড়িয়ে আমায় দিলে হাওয়া। প্রাণ যেন ফিরে পেলাম। স্থান নির্বাচনে আর অসুবিধাই হলো না। দায়ের ফলা দিয়ে সেই শিকড়ে মাটি কুপিয়ে রোপণ করলাম একটি শিশু, একটি চারা গাছ। ঘটিতে করে ও আনলো জল, আমি দিলাম ঢেলে। তারপর শুরু হলো গল্প ওই গাছটাকে নিয়ে। ওর কবিত্ব ধরাছোঁয়ার বাইরে ছিল আমার। আমিও ভাবতাম অত শক্ত করে নয়, আমার ভাবনা গঙ্গা তীরের ভুঁই, ওর যেন সেই হিমালয়ের চূড়া। বললে, আমিও গাছটার সাথে সাথে বড় হব, চলে যাব ছায়া ডিঙ্গিয়ে অনেক অনেক উপরে। জানপরীরা নাকি পাখা মেলে পাখির মতো উড়তে পারে। আমি বললাম, তুমি বনপরী। ও একগাল হাসি হেসে আমার দিকে চাইল অবাক বিস্ময়ে। বললে, কি সুন্দর নামটা, আমাকে তুমি ওই নামেই ডেকো। ডাকবে তো?
আমি ঘাড় নাড়িয়ে সায় দিলাম। তারপর ও গেল ওর ঘর, আমি এলাম ঘরে। দিন কয়েক ছুটির পর দুজনে যেন পেতেছিলাম সংসার ওই গাছটার তলায়। ও আনত লোটা ভরে জল, আমি দিতাম ঢেলে। তারপর শুরু হতো বনপরীর গল্প। আমি বিনা বললেই ও যেত রেগে, আমায় বনপরী বলো না কেন? আমি বলতাম বনপরী। ও হাসত খিলখিল করে। তারপর সব সময় খুঁজতাম শুধু নিভৃত আড়াল, কখন ডাকবো বনপরী, ও হাসবে খিলখিল করে। এরপর কবে যে আমরা বড় হতে শুরু করেছি, গাছটার সাথে সাথে আমরা যেন বাড়ছি বার্ষিক পরীক্ষার সাথে সাথে। ও বাড়ছে পাতা ঝরানোর আদিম উল্লাসে। শ্যামল কচি পাতাগুলো খোলা আকাশে মেলে দিল ডানা। কালবৈশাখীর সাথে উল্লাস করতে করতে ঠিক আমাদের পাশের আনন্দের মতো জীবনটাকে নতুন করে চেনা, নতুন করে পাওয়া। কলেজের পড়া শেষ করে সংসারের অর্থনীতিতে দিয়েছে হাত, তার উপর নামজাদা হবার গৌরব। জীবনটাকে যেন আষ্টে পৃষ্ঠে ফেলছে বেঁধে। দেশ, সমাজ, রাজনীতি পুরুষের জীবনে এনেছে পৌরুষ। গতবারের ভোটে আমি হয়েছি পঞ্চায়েত। নতুন রাস্তা করতে হবে এ গাঁয়ের উন্নতির জন্য। টাটকা পুকুরের পাড় দিয়ে, বাঁশতলার উপর দিয়ে বানাবো রাঙামাটির রাস্তা। শুরু হয়েছে পরিষ্কার মাটি ফেলানোর কাজ। আগামীকাল বাগদিপাড়ার শ্রমিক এসে কেটে দিয়ে যাবে সে গাছটাও। ভাবতে ভাবতে আমি হলুম অস্থির। হারানো স্মৃতি আবার এলো ফিরে। বাল্যরসের হর্ষ বিষাদ রূপ নিল শৃঙ্গারে।
বুঝি পরিণতি পাবে করুণ রসের কান্নাতে। এখন আমাদের মাঝে অগাধ প্রভেদ। ও ব্রাহ্মণ, আমি বৈশ্য, ও ধনী, আমি গরিব। শিক্ষায় ও আমি ওর চেয়ে অল্প কিছু কম। ভিন্ন রাজনীতিতে ও গলিয়েছে মাথা, আমার বিরুদ্ধে নাকি ও করত প্রচার। তাজ্জব বনে গিয়েছিলাম ক্ষিতীশের সঙ্গে নাকি রাজনীতির তর্কে ও আমায় বদমাশ বলে দিয়েছিল গালি। না, এই স্মৃতি আর বাঁচিয়ে রেখে লাভ নেই কোনো। কাল এসে কেটে দিয়ে যাবে বাগদি পাড়ার শ্রমিক। পরদিন সকালে আমার ঘরের দরজায় শ্রমিকরা করেছে ভিড়। কুতূহলী আরও দশ বিশ জন হয়েছে জড়ো। ওই গাছে নাকি সাঁটা ছিল লাল কালিতে লেখা এই সাদা কাগজটা, তাতে লেখা, রায়বাবু, কাটলে এ গাছ, গাছের সাথে মারবে তুমি অনেক কিছু, করব আমি আত্মহত্যা, বনপরী। দেখতে দেখতে কয়েকশো লোক জমিয়েছে ভিড় ওই গাছটার তলায় বনপরীকে দেখার তোরে। হঠাৎ দেখি ও এনেছে লোটা ভরে জল, আমি দিলাম ঢেলে। আর কেউ জানল না এর ভিতরকার রহস্য। এখন বাঁধিয়ে দিয়েছি বেদি, তলায় ক্লান্ত পথিক নিচ্ছে বিশ্রাম, আর ঘাড় তুলে জোর গলায় পড়ছে সাইনবোর্ড, বনপরীর গাছ। আমি ব্যাখ্যা করলুম, ঘৃণ্য জাতিভেদের মিলন মন্দির। ও বললে, অবচেতন মনের ঠিকানা। আমি বললুম, তোমারটাই ঠিক। ও বললে, তোমারটাই।